এ রুপিলে নিমের বীজ তিতা ফল ধরে গায়, এ রুপিলে নিমের বীজ এ তিতা ফল ধরে গায়, আঙ্গুর খাইব বলে আছো আশা করে, নিম গাছে তিতা ফল এ ধরে হামেশাই, নিম গাছে তিতা ফল এ ধরে হামেশাই, তিতা গাছে মিঠা ফল কে বা কোথা পায়। ইসলাম দরদি ভাইয়ের আমার, জীবনে কোনোদিন নামাজ পড়লেন না, আর মনে করলেন মরণের পরে জান্নাত চলে যাব। জীবনে কোনোদিন একটা রোজা রাখলেন না, মনে করলেন মৃত্যুর পরে জান্নাত চলে যাব। আপনাদের বড় ভরসা, মরার পরে আল্লাহ নিশ্চয়ই ক্ষমা কইরা দিবে, নিশ্চয়ই আল্লাহ মাফ কইরা দিবে, আল্লাহ ক্ষমা কইরা দিবে, আল্লাহ মাফ করে দিবে, ঠিক আছে, কিন্তু তার জন্য ওসিলা চাই, তার জন্য ওসিলা চাই। এই ওসিলার জন্য নবী আমার মেরাজ থেকে যখন ফিরে এলেন, জাহান্নাম দর্শন করলেন, জান্নাত দর্শন করে সাহাবাদের নিকটে এসে ওয়াজ শুরু করলেন। জান্নাতের ওয়াজ আল্লাহ নবী করলেন না, সাহাবারা বড় আনন্দিত হইয়া গেল, বড় আনন্দিত হয়ে গেল। এবার জাহান্নামের ওয়াজ শুরু করলেন, জাহান্নামের ওয়াজ শুনে তারা ডুকরে ডুকরে কাঁদতে লাগলো। আল্লাহ নবীর মনে তৃপ্তি আইলো না, মেয়েদের মাহফিলে চলে গেলেন, মেয়েদেরকে জান্নাতের ওয়াজ শোনাতে লাগলেন। মেয়েরা বড় খুশি হয়ে গেল, মেয়েরা বড় আনন্দিত হয়ে গেল। আল্লাহ নবী এবার জাহান্নামের ওয়াজ শুরু করলেন, মেয়েরা ওই কাপড়ের ভিতরে ফুপড়ে ফুপড়ে এরা কাঁদতে লাগলো, ডুকরে ডুকরে এরা কাঁদতে লাগলো। আল্লাহ নবী বললেন, ইয়া মাশারান নিসা তাসাদ্দাকনা ফাইন্নি উরিতুকুন্না আকসারা আহলিন নার। আল্লাহ নবী বললেন, মহিলার দলেরা, আমি অধিকাংশ তোমাদের জাহান্নামে দেখে এলাম, অধিকাংশ জাহান্নামে দেখে এলাম। এই জাহান্নাম থেকে বাঁচতে হলে তাসাদ্দাকনা, আল্লাহ রাস্তায় দান করো, আল্লাহ রাস্তায় খায়রাত করো, আল্লাহ রাস্তায় সাদকা করো। আর সাদাকাতু তুতফিউ গযাবার রব, আল্লাহ নবী বলেছেন আর-সাদাকাতু তুতফিউ গাযাবার রব, আল্লাহ রাব্বুল আলামিনের গজব, আল্লাহ রাব্বুল আলামিনের রাগ ধ্বংস হয়ে যায় এই সাদকা, এই দান ও খায়রাত। তাই বলছে, আছেন আল্লাহর বান্দা কি আছেন, একটা মোটা অঙ্কের দান বলেন, 20,000 টাকা। আমি তার জন্য মুসাফির হালাতে একটু খাস করে দোয়া দিই, আপনার জন্য হাত তুলে দোয়া দিব, আমি অঙ্গীকার করলাম। বলেন কি আছেন? আর একজন বলেন 20 ব্যাগ সিমেন্ট। আরে এক ব্যাগ দু ব্যাগ সিমেন্ট তো মেলা জোনাই দিবে। আল্লাহ রাস্তাতে একটা মোটা দান বলেন, 20 ব্যাগ সিমেন্ট, আপনার জন্য আমি খাস করে দোয়া দিব। হ্যাঁ, একজন বলেন এক টলি বালু, বলেন এক টলি পাথর। জালসা কমিটিতে হোক, মসজিদ কমিটিতে হোক, জালসার সেক্রেটারি, জালসার সভাপতি, জালসার কেশিয়ার এবং বহিরাগত মেহমান, আজকে লাউদা গ্রামে লোড, গোটা লাউদা গ্রাম।
20 ব্যাগ সিমেন্ট, 20 ব্যাগ সিমেন্ট দিয়েছে একজন।
কি নাম?
সেলিম স্যার।
হ্যাঁ, নারায়ে তাকবীর।
সেলিম শেখ তরকারিওয়ালা, ইনি দিলেন 20 ব্যাগ সিমেন্ট। জাযাকুমুল্লাহু খাইরান। হ্যাঁ, জাযাকুমুল্লাহু খাইরান ওয়া আহসানাল জাযা। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম। ইয়া রব, এ পরওয়ারদিগার আলম, তরকারিওয়ালা সেলিম ভাই আমার 20 ব্যাগ সিমেন্ট আল্লাহ তোমার ঘর নির্মাণের জন্য দান করেছে। আল্লাহ এ দানের দান তুমি সাদরে কবুল করে নাও। এ সেলিম মরামেতে দেখো এখানেতে ছিল, তোর রাখে 20 ব্যাগ সিমেন্ট দানিল। ও গো খোদা দয়াময় দয়া প্রকাশিয়া এ দানের দান লাও গ্রহণ করিয়া। আই আল্লাহ পাক বাড়ি করি গো মিন্নতি, ব্যবসা বাণিজ্য তার দিও গো উন্নতি, খেতে খামারে তুমি উন্নতি দানিও, বালা মুসিবত হতে বাঁচাইয়া নিও। কেননা তোমার নাম রহিম রহমান, তোমারই নামের গুণ দিও পরিত্রাণ। রব্বানা তাকাব্বাল মিন্না, আমিন সুম্মা আমিন। বলেন একজন 10,000 টাকা, 20,000 টাকা, একটা মোটা অঙ্কের দান বলেন আখিরাতের ব্যাংক ব্যালেন্সের জন্য। আল্লাহ নবী একদিন মসজিদে নববীতে বসে আছেন, অনেকগুলো সাহাবা আল্লাহ নবীকে ঘিরে বসে আছে। নবী আমার ওয়াজ শুরু করলেন। ওয়াজ করতে করতে বলেন, এ আমার সাহাবারা, তোমরা এখানে যারা আছো তারা কেউ 5 বছর বাঁচবে, তোমাদের মধ্যে কেউ 10 বছর বাঁচবে, তোমাদের মধ্যে কেউ 20 বছর এখনো বাঁচবে, তোমাদের মধ্যে কেউ 30 বছর এখনো বাঁচবে। এই 10 বছরের ভিতরে, এই 20 বছরের ভিতরে, এই 30 বছরের ভিতরে তোমাদের জীবনে যে কোনো অ্যাক্সিডেন্ট আসবে না, তোমাদের জীবনে যে কোনো বিপদ আসবে না, এর কোনো গ্যারেন্টি নাই। চলে আসতে পারে তোমাদের জীবনের বিপদ, চলে আসতে পারে তোমাদের সেই ঘড়ি, যেই ঘড়ি তোমাকে মরণের হাতে নিয়ে যাবে। অতএব সেই সময়তে বাঁচার জন্য তোমার কেউ থাকিবে না, তোমাকে সেখান থেকে উদ্ধার করার জন্য কেউ থাকিবে না, তোমার বাবাও উদ্ধার করতে পারবে না, তোমার দাদাও পারবে না, কোনো এমপি পারবে না, কোনো এমএলএ পারবে না, প্রধানমন্ত্রীও পারবে না। ওই সময়তে তোমাকে নিষ্কৃতি দিবে কে? মহান আল্লাহ। ওই সময়তে নিষ্কৃতি দিবে তোমাকে তোমার আমল। অতএব একটা খুলুস অন্তরে মোটা অঙ্কের একটা নেকি করে রাখো, আল্লাহর দরবারে ওই জিনিসটা রাখবে। ওই বিপদের সময় আল্লাহকে বলবে, আল্লাহ এই কাজটা তোমার রেজামন্দির জন্য করেছিলাম, আল্লাহ তোমাকে সন্তুষ্ট করার জন্য আমি করেছিলাম, আল্লাহ তুমি যদি কবুল করে থাকো এই বিপদ থেকে আমাকে উদ্ধার করে নিও। আল্লাহ নবী বলছেন, নিশ্চয়ই এই বিপদ থেকে তুমি উদ্ধার পেয়ে যাবে, যেই বিপদ থেকে তোমাকে কেউ উদ্ধার করিতে পারবে না।
তাই দুনিয়াতে আমরা যতদিন বাঁচবো, আমাদের জীবনে যে কোনো একটা অ্যাক্সিডেন্ট আসবে না, বিপদ আসবে না, এর কোনো গ্যারেন্টি নাই, আসতেই পারে। তো সেই বিপদ থেকে বাঁচার জন্য একটা মোটা অঙ্কের নেকি করে রাখেন। আপনার যেটা একবারে মনের মধ্যে গাঁথা থাকবে যে আল্লাহ এই নেকিটা আমি তোমার সন্তুষ্টির লাভের জন্য করলাম, আল্লাহ এর বিনিময়ে আল্লাহ দুনিয়ার ফাঁড়া থেকে আমাকে তুমি উদ্ধার কইরা নিও। যেমন ওই বনি ইসরায়েলের যুগে তিনজন লোক বলেছিল, ইন কুনতু ফালতু কাযালিকা লিইবতিগা ওয়াজহিকা ফাফরুজ আন্না মা নাহনু ফি। ওই তিনজন দোয়া করেছিল আল্লাহর দরবারে, আল্লাহ তোমার সন্তুষ্টি লাভের জন্য এটা যদি কইরা থাকে আল্লাহ তাহলে এই বিপদ থেকে তুমি উদ্ধার কইরা নাও। কেমন বিপদে তারা পড়েছিল। আপনাকে বলেছি যেখানে তোমার আত্মীয় স্বজনকে উদ্ধার করতে পারবে না, কোনো এমপি এমএলএ পারবে না, কোনো মন্ত্রীও পারবে না। তার উদাহরণ ওই ঘটনাটা, যারা ওই সফরে বেরিয়েছিল, পানির তাপড় সহ্য না করতে পেরে, ঝড়ের তাপড় সহ্য না করতে পেরে পাহাড়ের গর্তের মধ্যে ঢুকেছিল, গিরি গুহার ভিতরে ঢুকেছিল। এরা মনে করলো প্রাণে বেঁচে গেলাম, কিন্তু আল্লাহর করিশ্মা কুদরতের তামাশা, উপর থেকে একটা পাথর গড়ে এলো, হঠাৎ করে এসে মুখটা বন্ধ হয়ে গেল, ওদের জিন্দাই কবর হইয়া গেল। কেউ জানে না যে এর ভিতরে মানুষ আছে, কোন লোক জানে না যে এর ভিতরে মানুষ আছে। এত বড় পাথর, 100-200 মানুষও যদি ঠেলা দেয় ওই পাথরটাকে নড়ানো যাবে না। তাহলে এবার বলেন, ওই গর্তের ভিতরে যে মানুষ ঢুকে আছে কেউ জানে না, কেউ জানে না, একমাত্র জানেন মহান আল্লাহ। তাই তারা আল্লাহর কাছে দোয়া করেছিল, ইন কুনতু ফালতু কাযালিকা লিইবতিগা ওয়াজহিকা ফাফরুজ আন্না মা নাহনু ফি। আল্লাহ তোমার সন্তুষ্টি লাভের জন্য এ কাজ যদি আমি করে থাকি, আল্লাহ তুমি যদি রাজি থাকো, আল্লাহ বিপদ থেকে উদ্ধার করে নাও। তিনজন যখন দোয়া করলো, পাথরটা সরে গেল, তিনজন বেরিয়ে বাড়ির দিকে চলল। তাহলে ওই জীবনের নেকিটা যদি না থাকতো, ওই গর্তের ভিতরে, গুহার ভিতরে তাদের কবর হইয়া যেত। আছেন আল্লাহ অনেক জনকে ধন সম্পদ দিয়েছে। আপনাদের এই লাউদা গ্রাম, পার্শ্বে ইলামি, আরো এলাকাতে বহুত মানুষ আপনারা আজ লাউদাতে এসেছেন। আপনার চাচকি থেকে শুরু করে পাকুড়, চাঁদপুর, সব এলাকার মানুষ আজকে আপনাদের এই লাউদাতে আছে। আজকে বিয়ে এসেছে, বিয়ান এসেছে, জামাই এসেছে, বিটি এসেছে, পুরাতন কালের বন্ধু বান্ধব সব এসেছে। তাহলে এদের ভিতরেও জেন্টেলম্যান, ধনী মানুষ নিশ্চয় আছে। আপনি একটা বলেন যে আমি বাহির থেকে এসেছি, দিলাম 10,000 টাকা এই মসজিদের জন্য, ইনশাল্লাহ আপনার জন্য দোয়া করব। আসেন ভাই, কারা আছেন আপনারা? উঠে উঠে আসেন, ডান সাইড দিয়ে আসেন, বাম সাইড দিয়ে আসেন। 2000, 1000, 5000, 10,000, যে যা পারবেন আল্লাহ রাস্তায় বলেন। আর একটা দাবি আপনাদের কাছে রেখেছি, এক টলি বালু একজন, এক টলি পাথর একজন, আর 1 কুইন্টাল রড একজন, আর একজন 10,000 টাকা। বলেন কে আছেন আল্লাহ রাস্তাতে? ইনশাল্লাহ দোয়া খায়ের করব। মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ।
এক বৃদ্ধ মহিলা বেনামিতে 10,000।
নারায়ে তাকবীর। একটা বৃদ্ধ মহিলা, স্বামী মারা গেছে, উনি দিয়েছেন 10,000 টাকা, নাম বলেনি, দিয়েছে 10,000 টাকা। নিবেদন হবে মোর জুনাবে সবার, হাত উঠাইয়া দেন দরবারে মওলার। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম। ইয়া রব, এই পরওয়ারদিগার আলম, তোমার যোগ্য বান্দি দিয়েছে 10,000 টাকা, নাম বলেনি, নাম বলেনি। এই বেনামিতে এখানেতে নাম না বলিয়া 10,000 টাকা দিল এলাহি ভাবিয়া। আর এক কথা আমি শুনিলাম কানে, এই দান পাঠাইল স্বামীর নামে। শুনিলাম স্বামী তার নাই বর্তমান, অন্ধকার কবরেতে বেঁধেছে মাকান। ময়া মমতার বউ আছে দুনিয়াতে, 10,000 টাকা দিল স্বামীর জন্যেতে। প্রশস্ত করিয়া দিও স্বামীর কবর, যত দূরে গিয়ে পড়ে চোখেরই নজর। আর দোয়া করি আমি করি মোনাজাত, স্বামীর সঙ্গে তার করে সাক্ষাৎ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা। আমিন সুম্মা আমিন।